শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 8.35 পয়েন্ট বা 0.16% হ্রাস পেয়ে 5,143 পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 407 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 15.85% বেশি। অন্তর্বর্তীকালীন সরকার সঞ্চয়পত্রের সুদের হার 12 শতাংশের ওপরে বাড়িয়েছে সঞ্চয়কারীদের আকৃষ্ট করতে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই হার জানুয়ারির 1 থেকে কার্যকর হয়েছে। রাজস্ব সংগ্রহের হ্রাস, বিদেশি তহবিলের ঘাটতি এবং ঋণ পরিষেবার চাপ বৃদ্ধির মধ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি 2 বছরের উচ্চ মুদ্রাস্ফীতিতে ক্ষতিগ্রস্ত নির্দিষ্ট আয়ভুক্ত গোষ্ঠীগুলিকে সহায়তা করার লক্ষ্য নিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশের নতুন ঋণ অনিয়ম শনাক্ত করেছে, যা আগস্ট 2024 সালে রাজনৈতিক পরিবর্তনের পর বোর্ড পুনর্গঠন পরেও ঘটেছে। ব্যাংকিং নিয়ন্ত্রক সংস্থা এমডি আব্দুল জলিল, একজন স্বাধীন পরিচালক এবং নির্বাহী কমিটির চেয়ারম্যান, এই অনিয়মগুলিতে জড়িত বলে চিহ্নিত করেছে। 12ই জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যানকে 5 কার্যদিবসের মধ্যে এই লঙ্ঘনগুলি ব্যাখ্যা করতে বলেছে। উল্লেখযোগ্যভাবে, এখন থেকে 5 কোটি টাকার বেশি ঋণের জন্য ইসলামী ব্যাংককে পূর্বে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন নিতে হবে। Rahim textile mills, New Asia গ্রুপের একটি প্রতিষ্ঠান, 2025 এ প্রথমার্ধে 96% মুনাফা বৃদ্ধি রিপোর্ট করেছে, যার ফলে নিট মুনাফা বেড়ে 46.76 লাখ টাকা হয়েছে, যা গত বছরের একই সময়ে ছিল 23.46 লাখ টাকা। কোম্পানিটি এই বৃদ্ধির জন্য পণ্য বিক্রয়ের খরচ এবং পরিচালন ব্যয় হ্রাসকে দায়ী করেছে। দ্বিতীয় দ্বিতীয় কোয়ার্টারে তার আয় প্রতি শেয়ার বেড়ে হয়েছে 49 পয়সা এবং অক্টোবর ডিসেম্বর মাসে মুনাফা 115% বেড়ে 26.39 লাখ টাকা হয়েছে, যা গত বছরের একই সময়ে ছিল 12.15 লাখ টাকা। বাংলাদেশ শিপিং কর্পোরেশন তাদের দুটি অগ্নিদগ্ধ তেলের ট্যাঙ্কার বাংলার সৌরভ এবং বাংলার জ্যোতি 50.56 কোটি টাকায় ভ্যাট ও করসহ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। সর্বোচ্চ দরটি চট্টগ্রাম ভিত্তিক শিপব্রেকার মাস্টার অ্যান্ড ব্রাদার্সের ছিল, যারা 5ই ডিসেম্বর 2024 তারিখে প্রকাশিত আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে এবং 6 জানুয়ারি 2025 তারিখের মধ্যে দরপত্র জমা দিয়েছিল। বিএসসি বোর্ড অফ ডিরেক্টরসের বিশেষ সভায় এটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, যা শিপিং মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।